আবারও একবার বৃশ্চিক রাশির জনজীবনে ঘটতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে দীর্ঘদিন পর, প্রায় দীর্ঘ সাড়ে সাত বছর পর বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত দুঃখ, কষ্ট, মান, অভিমানকে কাটিয়ে দিয়ে অসফল বিষয়টিকে পিছনে ফেলে রেখে সফলতার পথে এগিয়ে যাওয়ার পথে আরও একবার নতুন করে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে দেখতে পাওয়া যাবে। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হয়তো অলরেডি জেনে গেছেন দু হাজার পঁচিশ সালে তিরিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল রাশিচক্রের বৃশ্চিক রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময় ও সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। পরশরীয় জ্যোতিষ অনুযায়ী এই সময় বৃশ্চিক রাশির সাপেক্ষে প্রথম ঘরে সেনাপতি মঙ্গলের অবস্থান ও বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় এরই পাশাপাশি বৃশ্চিক রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রহস্যের কারক গ্রহ কেতুর গোচর দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার আজ থেকে যে জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাওয়া যাবে, পরবর্তীকালে সূর্য আপনার দশমভাবে কর্মের জায়গায় চলে আসবে ও আপনাদের পঞ্চম ঘরে শনি মহারাজের কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে, একাদশভাবে এবং দ্বাদশভাবে বৃহস্পতি এবং সূর্যের একটি রাজযোগ দেখতে পাওয়া যাবে এবং এর সাথে সাথে রাহুর দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে এবং তার পাশাপাশি বুধ, শুক্র এবং সূর্য নক্ষত্র পরিবর্তন অনুযায়ী বৃশ্চিক রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে, এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী এবং এই সময়কালের মধ্যে লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, কোন কোন তারিখগুলিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভলি থাকতে চলেছে, সেই সমস্ত নিয়ে বৃশ্চিক রাশির সাপেক্ষে আমরা আজকে আলোচনা করতে চলেছি। চলে আসি মূল আলোচনায় বৃশ্চিক রাশির। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জনিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন।
কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হল বৃশ্চিক রাশি। মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার, তাই অষ্টম ভাবের অধিকারী বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে বৃশ্চিক রাশির মানুষেরা সমাজে সবথেকে বেশি সফল। বৃশ্চিক রাশির মানুষেরা মন ভরানো মধুর ব্যবহারে খুব সহজেই সবার প্রিয় হয়ে ওঠেন। রসিকতা প্রিয় মানুষ হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। তবে বর্তমান সময়ে তাদের মান সম্মান হানি নিয়ে অপমান উপহাসের পাত্র হয়ে উঠেছেন। সঠিকভাবে সফলতা না পাবার কারণে সমাজে যথেষ্ট মর্যাদা বা মূল্য বা ভালোবাসা পাচ্ছিলেন না। সেই জায়গাটিকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত শুভ ও সফলতার এক মহা পরিবর্তন আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষের সাপেক্ষে এত কিছু ঝামেলা, এত কিছু ঝঞ্ঝাট, অশান্তি, নেগেটিভ ফল কিছু থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিকে কেউ যদি লড়াইয়ের ময়দানে টিকিয়ে রেখেছে তা হলো দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার ভাগ্যপতি হিসেবে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট করছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এরপর অর্থনৈতিক দিকটা অনেকটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের এই মধ্য পর্যায়ে আগামী দুটি মাস অর্থনৈতিক দিক কিন্তু অনেকটা মজবুত কিন্তু অনুকূল অবস্থায় আসতে চলেছে। মানে সমস্ত দিক থেকে নেগেটিভ চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি পাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকে রয়েছেন, তার মূল কারণটি হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনার অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং করে দেবে এবং যার ফলে অর্থনৈতিক দিকটি স্ট্রং হয়ে যায়, যার ফলে আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম, দ্বিতীয় ও ষষ্ঠ ঘরে গোচর নক্ষত্র পরিবর্তনটি করেছে। তাই অর্থ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি এবার সুফল অবশ্যই পাবেন। কোনো কাজ নতুন করে শুরু করতে পারবেন। এতদিন যে সমস্ত কাজ বিশাল থেমেছিল বা করা হয়ে ওঠেনি, সেদিকে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন বা কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু বা ব্যবসার শুরুর অপেক্ষায় ছিলেন, কিন্তু টাকার অভাবে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি। তবে বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি বৃশ্চিক রাশির সাপেক্ষে সূর্যের ট্রানজিটটা একটা বিশাল যাত্রায় আসতে চলেছে বা দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদের প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনার জমে থাকা স্বপ্নগুলি পূরণ করতে চলেছেন। এরই পাশাপাশি আপনার দশম ঘরে এবং দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণে অধরা স্বপ্নগুলিকে পূরণ করার ক্ষেত্রে বিশাল আশার আলো লক্ষ্য করা যাচ্ছে। এরপর আসা যাক পরবর্তী। দেখুন, একটা জিনিস নিশ্চিত, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে একটা লম্বা চওড়া হাসি আনতে চলেছে আপনার মুখে। সেটা হতে পারে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে আপনার রাশির সাপেক্ষে আপনাদের যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা বা প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। আবারও যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, বা আপনার পারিবারিক দিক থেকে হোক, বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে যে এতদিন অশান্তি, তর্ক বিতর্কিত কিংবা সম্পর্কগুলিকে সেপারেশন করার দিক থেকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার রাশির সাপেক্ষে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক বা ভাই বোনের সাথে হোক বা দাম্পত্যের জায়গা হোক বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, একটা বোঝাপড়া, তালমিলের অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা প্রবলেমগুলি চলছিল এতদিন ধরে, সেই জায়গার সম্পর্কগুলি আবারও একবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে বা কাকা জেঠুর সাথে চলে আসছিল বা আপনার কাজিনদের সাথে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ সৃষ্টি করেছিল আপনার শ্বশুর শাশুড়ি, প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেটা সেটা কিন্তু এবার মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে শুভ যোগটি শুরু হয়ে গেছে, নিজেরাও সেটা এবার নিজেরাই বুঝতে পারছেন। এরপরে আপনার রাশির সাপেক্ষে পরবর্তী জায়গাটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা। কর্মের জায়গায় এগিয়ে যাওয়ার একটা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটতে চলেছে।
কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে বাধা বা সমস্যাগুলি নিয়ে এসেছিল সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, বাবা মায়ের কথা শুনছিলেন দিনের পর দিন, তাদেরও কিন্তু এবার বহু দিন পর, বহু কাল পর চাকরি প্রাপ্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপরই বলে রাখি, আপনাদের শুভবার হলো মঙ্গলবার, বুধবার এবং শনিবার। এবং আপনার রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের শুভ ধাতুটি হলো রক্তপ্রবাল ও গোমেদ পাথর। সর্বশেষে যাওয়ার আগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দুটি প্রতিকার বলে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে ও তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিন। বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল কমতেই চাইছে না বা কমাতেই পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো সরিষা ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না কোনোভাবেই বা সমস্যা থেকেই যাচ্ছে, তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বা কাঁচের পাত্রে নুন রাখুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের সন্তান ধারণে বা সন্তানের চাকুরির পড়াশোনার স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু সেটা পারছেন না, তারা কোনো মন্দিরের পূজারীকে পাঁচ রকম ফল দান করুন, দেখবেন ভালো ফল পেতে বাধ্য হবেন। ধন্যবাদ।